নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি হুগলি জেলার আরামবাগের অন্তর্গত মই গ্রামে, যেখানে এই গত পঁচিশ জুন ঘটে যাওয়া যে কাণ্ড, অর্থাৎ কলকাতার যে দক্ষিণ ল কলেজে ঘটে যাওয়া যে নৃশংস কাণ্ড, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির বিধায়করা রয়েছেন এবং আরামবাগ জেলা সভাপতি রয়েছেন। ওনারা আজকে প্রতিবাদ মিছিল জানাচ্ছেন, প্রতিবাদ মিছিল জানাচ্ছেন। সেই জিনিসটাই আপনাদেরকে তুলে ধরবো আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দাতে।
খাস কলকাতায় কসবার আইন কলেজের মধ্যেই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে চরম চাঞ্চল্য। কসবার আইন কলেজের ক্যাম্পাসের মধ্যেই এবার ছাত্রীকে চরম নির্যাতনের অভিযোগ। কসবা ল কলেজে ছাত্রী গণধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র উত্তেজনার মধ্যে রবিবার দুপুরে তারই প্রতিবাদে আরামবাগ তিরোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মইগ্রামে পথে নামল আরামবাগ বিজেপি। এ মিছিল মইগ্রাম হাই স্কুল থেকে মইগ্রাম শিবতলা পর্যন্ত অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, বিজেপির কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ বিজেপির একাধিক নেতা নেতৃত্ব। এই মিছিলের মাধ্যমে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিজেপি নেতৃত্বরা।
গত পরশু দিনকে যেভাবে ল কলেজের ছাত্রীকে আর একটা রুমের ভেতরে যেখানে সিকিউরিটি থাকার সত্ত্বেও ওনাকে বাইরে রেখে তিন ঘন্টা ওনাকে ধর্ষণ করা হলো আর তাকে অচৈতন্য অবস্থায় ফেলে রাখা হলো, কোনোভাবে সে প্রাণে বেঁচে আছে। এই যে এইরকম অমানবিক ঘটনা পশ্চিমবঙ্গের যত্রতত্র ঘটছে, কেন এটা ঘটছে? আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার সদুত্তর কি দিতে পারবেন? এইভাবে ধীরে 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 এক একটা করে কলেজে পরিণত হচ্ছে। যেখানে আমরা অভয়কাণ্ড দেখেছি, সেই এত বড় ঘটনা ঘটলো, তারপরেও কোনো শিক্ষা হয়নি, তারপরেও আজকে ল কলেজে, কসবা ল কলেজে এই ধরনের ঘটনা ঘটলো। এর এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। সারা পশ্চিমবঙ্গব্যাপী যদি এরকম চলতে থাকে তাহলে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? সাধারণ মানুষ তারা পড়াশোনা যে করবে, ছাত্রছাত্রীরা তারা কিভাবে করবে? মা মা বাবারা কীভাবে তাদেরকে পাঠাবে বিভিন্ন কলেজে পড়াশোনা করতে? আজকে তার নজির আপনারা দেখে ফেলেছেন যে কীভাবে বর্তমান সরকার এই দুষ্কৃতীদের আর মদত দিচ্ছে, এদেরকে সাহায্য করছে, এদের জন্যই আজ এই অবস্থা। তার কোনো ফল আমরা পাচ্ছি না। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তারই প্রতিবাদ হিসাবে আমরা রাস্তায় নেমেছি। ধীরে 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 আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে অভয়াকাণ্ডের পর আবার এই ধরনের একটা ঘটনা ঘটে গেল, ভবিষ্যতে যে ঘটবে না এমনটা নয়। তাই এই সরকারকে তীব্র ধিক্কার জানাচ্ছি, এই সরকারকে লাঞ্ছনা জানাচ্ছি। লজ্জা পাওয়া উচিত যে একজন নারী হয়ে নারীদের সুরক্ষা দিতে পারছে না। এই পশ্চিমবঙ্গে নারীদের কোনো রকমই কোনো সুরক্ষা নেই। এই নারী এইখানে পশ্চিমবঙ্গের নারীরা বেঁচে থাকায় আর অসহায় হয়ে গেছে, বেঁচে থাকতে পারছে না এই পশ্চিমবঙ্গতে। স্বাভাবিকভাবেই আমরা এই পথ অবরোধে নামছি। আমরা আগামী দিনে মানুষকে জানাতে চাইছি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ। এই সরকার অবিলম্বে পতন দরকার, অবিলম্বে ছাব্বিশের পতন দরকার। তা নাহলে পশ্চিমবঙ্গকে বাঁচানো যাবে না, পশ্চিমবঙ্গকে সুরক্ষা দেওয়া যাবে না।
আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে তিন নম্বর মণ্ডলের ব্যবস্থাপনায় আজকে আমরা তিরোল অঞ্চলের মইগ্রামে এই যে মিছিল করছি, এটি একটি প্রতিবাদ মিছিল। যে ঘটনা গত পরশুদিন কসবা ল কলেজে, যেখানে আইনের শিক্ষা দেওয়া হয়, সেই ল কলেজের একজন ছাত্রীকে তার বন্ধুরা যারা তৃণমূল কংগ্রেস করে তারা লাগাতার ধর্ষণ করেছে। ধর্ষণ করার পর মেয়েটি অচৈতন্য হয়ে গেছে। আজকে আমরা পশ্চিমবঙ্গবাসীকে এই বার্তাটা দিতে চাই যে পশ্চিমবঙ্গের শিক্ষকদের নিরাপত্তা নেই, চাকুরিজীবী নার্সের নিরাপত্তা নেই, পুলিশকে মা বোনের গালিগালাজ খেতে হয়। এই সরকার তাহলে কাদের নিরাপত্তা দেবার জন্য আছে? শুধুমাত্র কি তৃণমূল কংগ্রেস? যারা তৃণমূল কংগ্রেস করে সেই যারা দোষ করছে, অপরাধ করছে, চুরি করছে, ডাকাত করি ডাকাতি করছে, যারা জেল খাটছে, তাদের জন্য কি এই সরকার? এই সরকার সাধারণ মানুষের সরকার নয়। এই সরকার সম্পূর্ণভাবে অ্যাডমিনিস্ট্রেশনটা ফেলিওর হয়ে গেছে, যার জন্য একটা ল কলেজের মতো প্রতিষ্ঠানে যেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তাদের সিসিটিভি ক্যামেরার নজরদারির মধ্যেই একজন ছাত্রীকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো। কয়েক ঘন্টা ধরে তারা তিন বন্ধু মিলে, আরও দুষ্কৃতী থাকতে পারে, তারা করলো। অচৈতন্য অবস্থায় মহিলাটিকে পাওয়া গেল, বোনটিকে পাওয়া গেল। তার প্রতিবাদে আমরা আজকে মিছিল করছি।
যে মইগ্রামে মিছিলটা কসবা ল কলেজে যে মহিলাকে, যে ছাত্রীকে করে তাকে অচৈতন্য অবস্থায় ফেলে রাখা হয়েছিল, তারই প্রতিবাদে আমাদের গর্জে ওঠা এবং মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা, এই শাসকের অবসান চেয়ে আমাদের গর্জে ওঠা, এই সরকার যেভাবে দুর্নীতি করছে তার বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা, এই সরকার যেভাবে চারদিকে এবং অন্যান্য খুনি, অন্যান্য আসামি যাদের সাহায্য করছে এবং যাদের এইসব করতে মানে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে গর্জে ওঠা, সেই মিছিল আমরা আজ আমরা শুরু করেছি।
যারা শিক্ষকতা করতেন, আট বছর শিক্ষকতা করার পর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল এই সরকারের। শুধুমাত্র যোগ্য এবং অযোগ্য এই তালিকাটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে না দেওয়ার ফলে এই সরকার যোগ্যদের তালিকা যেমন জানেন, এই সরকার ঠিক তেমন ভাবেই জানেন তাদের কাছ থেকে পঁচিশ লক্ষ করে টাকা নিয়েছি, অর্থাৎ তারা অযোগ্য। এই সরকার নিজেদের বাঁচানোর জন্য, নিজেদের যে কর্মীরা আছেন, নেতৃত্ব আছেন, তাদের বাঁচানোর
কোথায় হলো এই মিছিল?
এই মিছিলটা আমাদের তিরোল অঞ্চলের মইগ্রাম দিয়ে শুরু হলো, মইগ্রাম কালী মন্দির থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে আমাদের মইগ্রাম শিবতলায়।
জন্য যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা না প্রকাশ করার জন্য মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিলেন যে ছাব্বিশ হাজারের চাকরির প্যানেলটা বাতিল।
কি মনে করেন এই মিছিল করে কি মানে দোষীরা শাস্তি পাবে?
আজকে শিক্ষকেরা অসহায় হয়ে যখন গণতান্ত্রিক পথে আন্দোলন করছেন, তখন আপনারা দেখতে পাচ্ছেন তাদের উপর বর্বর
এই মিছিল করে দোষীরা শাস্তি পাবে কিনা জানি না, কিন্তু এই মিছিল করে আমাদের প্রতিবাদ এবং এই গর্জে ওঠা যে একজন চোর, দুর্নীতিবাজ কারী এবং মদত দেওয়া যে সরকার যেভাবে চলছে তাদের বিরুদ্ধে গর্জে উঠে সাধারণ মানুষকে আমাদের যে বোঝানো এবং সাধারণ মানুষের নজরে আনা, এটা আমরা করতে পারবো।
অত্যাচার করা, পুলিশ লাঠি চালাচ্ছে, পুলিশ তাদের রক্তাক্তভাবে জখম করছে, থানায় ধরে নিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখলেন
আরজিকর কাণ্ড এক বছর না হতে
আমরা জানি আরজিকর কাণ্ডের ঘটনাটা পুরো সম্পূর্ণ চেপে গেছেন, যেখানে সারা বিশ্ব কেঁপে গিয়েছিল, একশো চোদ্দোটা দেশ যেখানে ঝাঁপিয়ে পড়েছিল এবং তার গর্জন গর্জে উঠেছিল। নিশ্চয়ই আপনারা জানেন যে গত কয়েক মাস আগে আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মদতদাতা, যিনি আমাদের চোরের রানী বললে চলে, যিনি আজকে এখানে দুর্নীতিগ্রস্তদের রাজা এবং রানী বললে চলে, তিনি গিয়েছিলেন লন্ডনের কেলগ কলেজে। সেই কেলগ কলেজে শুভব্রত বন্দ্যোপাধ্যায়, রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়, যিনি একটা প্রশ্ন করেছিলেন ওনাকে যে দিদি, ম্যাডাম, ভারতবর্ষের পশ্চিমবঙ্গে যে এই আরজিকর নিয়ে যে ঘটনা ঘটেছে, আপনি তার সংক্ষেপে কিছু আমাদের বলুন।
তাই সেই রায় স্থগিত হয়েছে। এবং আগামী দিনে প্রাইমারিতে যারা চাকরি করেন, যে আদালতে কেসটা চলছে তাদের সামনে কি সুযোগ আছে, কি কঠিন আছে, সেটা আমরা এখন থেকে বলতে পারছি না।
তো সেটা বলা তো দূরের কথা, উনি সেই সময় রেগে গিয়ে যা তা ভাষায় কথা বলেছিলেন একজন মুখ্যমন্ত্রী হয়ে। এবং এই গত কয়েকদিন আগে উনি লন্ডন থেকে বাড়ি ফিরেছিলেন এই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়।
কিন্তু এই সরকার বিগত দিনে যেভাবে প্রত্যেকটি জায়গায় চাকরি দিয়েছেন এবং সব জায়গাতে অর্থের বিনিময়ে যারা চাকরি পেয়েছেন, তারা চাকরি পাওয়ার পর যে জীবনযাপন শুরু করেছিলেন, চাকরি হারানোর পর সেই জীবনযাপন তো করতেই পারবেনই না।
তখন ওনার সঙ্গে আমাদের কিছু কার্যকর্তা দেখা করতে গিয়েছিলেন, একজন সাধারণ মানুষ হিসেবে দেখা করতে গিয়েছিলেন, কোনো রাজনীতি ব্যানার না কিছু না, হয়তো ওনাদের পদের একটা পিছনে হয়তো পদ আছে, কিন্তু উনি সাধারণ মানুষ হিসেবে একজনকে দেখা করতে গিয়েছিলেন। তার জন্য আমাদের রাজ্য রাজ্য সভাপতিকে এবং ওই রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করেছিলেন এবং লালবাজারে নিয়ে গিয়েছিলেন। কেন না ধামাচাপা দেওয়ার জন্য।
তার সঙ্গে সঙ্গে আগামী দিনে কিভাবে তারা রাস্তায় চলবেন, কিভাবে জীবিকা নির্বাহ করবেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে।
উনি এই প্রশ্নটা করেছিলেন, সত্যি কথা প্রশ্ন, সত্য ঘটনা জানার জন্য যে প্রশ্নটা করেছিলেন, যাতে করে আরও পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারে, জেনে যায়, সেইটা ধামাচাপা দেওয়ার জন্য তড়িঘড়ি ওনাকে তুলে নিয়ে যাওয়া হলো লালবাজারে।
কারণ পশ্চিমবঙ্গের আজকে এমন একটা বাড়ি নেই যে বাড়িতে শিক্ষিত নেই, শিক্ষিতা নেই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি তিরোল অঞ্চলের সভাপতি, ভারতীয় সভাপতি।
প্রত্যেকের বাড়িতেই একজন করে বিএ পাস, এম এ পাস।
ধন্যবাদ আপনাকে।
এটা নয়, দিকে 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 বেছে বেছে, বিশেষ করে একদিকে চলছে হিন্দু দমন, একদিকে মা বোনদের প্রতি অত্যাচার একাধিকভাবে হয়ে চলেছে। কেন হয়ে চলেছে? বর্তমানের মাননীয়া মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, তিনি একজন নারী মুখ্যমন্ত্রী, সে নারী মুখ্যমন্ত্রী হয়ে সেই রাজ্যের নাগরিকদের এবং মা বোনেদের কোনো রকম কোনো রকম সরকার সম্মান রাখতে পারছে না। কারণ।
আরামবাগের মইগ্রাম থেকে সুমন চন্দ্রের সাথে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয়।
আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।